প্রাক্তন প্রধানমন্ত্রী ভারতরত্ন শ্রী অটল বিহারী বাজপেয়ী-জীর জন্ম শতবর্ষ ও তুলসী পূজন দিবস উপলক্ষে নন্দীগ্রামের আশতলা বেদ মন্দির প্রাঙ্গণে সেবাদান কর্মসূচিতে অংশগ্রহণ করলেন এলাকার জনপ্রিয় বিধায়ক, বাংলার জনপ্রিয় সনাতনী জননেতা তথা রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা সম্মানীয় শ্রী শুভেন্দু অধিকারী মহাশয়।
ভারত মাতা কি, ভারত মাতা কি। রামপদ মাইতি।
बांग्लादेश का तीन जो टेररिस्ट आपके ऊपर हमला चल रहा है।
इसमें मेरा टिप्पणी करने का कोई जरूरत नहीं है। ये इसका पास इंफॉर्मेशन आया है गवर्नमेंट का, तो उसके ऊपर कार्रवाई करना। ये हमारा जो सिक्योरिटी ऑफिसर है वो जिस तरीके से मुझे एडवाइस करता है मैं कोशिश करता हूँ, लेकिन जनता का बीच तो रहना ही चाहिए। डर का कोई सवाल नहीं है। मेरा ऊपर सीपीएम का भी अटैक हुआ बहुत बार, टीएमसी का भी अटैक हुआ, अभी जंगी लोग करना चाहता है, इसमें कोई फर्क नहीं है। जनता का बीच रहा था, अभी भी रहूंगा, अगले दिन भी रहूंगा, जनता का बीच रहकर ही काम करूंगा और मेरा प्रोटेक्शन मेरा जनता ही है।
আরো একজন দত্তপুকুর থেকে ভোররাতে পাকড়াও হয়েছে, পাসপোর্ট জালিয়াতি।
এটা পাসপোর্ট জালিয়াতি নয়, এর সঙ্গে বড় র্যাকেট আছে। সীমান্ত দিয়ে পার করাচ্ছে, পাসপোর্ট করে দিচ্ছে, আধার কার্ড করে দিচ্ছে, ভোটার এপিক কার্ড করে দিচ্ছে। এটা বড়, শুধু পাসপোর্ট নয়, এর ব্যাপ্তি অনেক বড়। এই কেস এনআইএ এবং ইডি নিয়ে নেওয়া উচিত। ঠিক,
তৃণমূলের সভাপতি প্রত্যেকেই পুলিশকে বিভিন্ন রকম ভাবে কটূক্তি করছেন, তাদেরকে হুমকিও পর্যন্ত দিচ্ছেন। মঙ্গলকোটে সেখানে বিধায়ক বলছেন যে সময় দেওয়া যাবে না, অঞ্চল সভাপতি বলছেন দাদা, एक से एक जंगी पकड़ जा।
তা আমি উত্তর কি দেবো? बंगाल में जो सरकार चल रहा है जंगी का सरकार चल रहा है। सिमी पीएफआई का जो बैन ऑर्गेनाइजेशन है उसका प्रोग्राम में यहाँ का टीएमसी का एमपी एमएलए लोग पार्टिसिपेट कर रहा है।
দাদা, অফিসের তিন জঙ্গি আপনার উপরে হামলা চালাতে পারে,
আমি এর ব্যাপারে কিছু বলবো না, আমার
মানে আপনি যেভাবে বাংলাদেশি হিন্দুদের পাশে দাঁড়িয়েছেন সেই জন্য এরকম ভাবে হুমকি দেওয়া হয়।
দাঁড়াবো তার জন্য কি আছে, তা আমার যাদের কাজ তারা তাদের বলবে করবে, আমার কাজ আমি করব।
পাসপোর্ট।
আক্রমণ করেছে, তৃণমূল আক্রমণ করেছে, এখন জঙ্গিরা করতে চাইছে। আগে জনগণ প্রোটেকশন দিয়েছে, এখন জনগণ প্রোটেকশন দিয়েছে।
ভারত মাতা কি, ভারত মাতা কি। রামপদ মাইতি। জিতেন জানা, উর্মিলা দাস।
মনোরঞ্জন জানা, প্রতিমা পাত্র,
আপনার বয়স
শক্তি চক্রবর্তী।